আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে মানে এই যে এখানে একটি স্প্রিং আছে, মানে এটা ঘোরাবে, মানে যার কাছে যেটা যাবে সে সেটাই পাবে। এখানে অনেক রকমের খাবার রয়েছে, আবার ডেয়ার রয়েছে, কাঁচামরিচ রয়েছে, মানে অনেক কিছু রয়েছে। তো আজকের প্রতিযোগিতা রয়েছে তিনজন। প্রথমে রয়েছে আরাফাত, তারপর রয়েছে শিফাত, আর রয়েছে তানভীর। তার আগে আরাফাত আসো। আরাফাত কিন্তু কিচ্ছুই পায়নি।
খালি নামো।
তো এবার পিছিয়ে যাও আবার। এবার শিফাত, শিফাত পেয়েছে এটা, এটা মামা বিস্কুট পেয়েছে, সবাই একটা হাততালি দাও।
বাড়ি আনতো, বাড়ি আনতো, বাড়ি আনতো।
তানভীর, তুমিও কিছু পাও নি, খালি।
খালি নাসিমা তারপর
আরাফাত আসো, তুমি পেয়েছো এটা, এটাতে একটা মামা বিস্কুট রয়েছে, সবাই হাততালি দাও।
এ এ আমার চুপ হয়ে গেছে গা।
কিছুই পাও নাকি তুমি? তানভীর আসো, তুমি পেয়েছো এটা, করল্লা পেয়েছে তানভীর করল্লা পেয়েছে, নাও
পরো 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 করলা নেমে নিচে নেমে
খাও।
করলা পেয়ে গেছে আরাফাত। শিব ইয়া তানভীরে
কিরকম খেতে লাগে?
অনেক খারাপ।
অনেক খারাপ।
অনেক মজা তো খারাপ হলো, অনেক মজা তো খারাপ হলো।
পালাই লাগেন। তুমি সেই করল্লাই পেয়েছো, সেই লাউটা কামড় দাও,
তুমি করলা দাও, নিচে দাও, নিচে দাও, খাও খাও,
খাও আর ফালাও কে।
দাও দাও, নিচে দাও।
শিবাত আসো, তুমি পেয়েছো এটা, বড়ই আচার।
পায় নাই, পায় নাই, দাগা পড়ছে, দেখছো? এই যে দাগা পড়ছে, পায় নাই।
দেখো তুমি পাও না, দাও দাও দাও। আমি আমি
দেখ
আরাফাত পেয়েছে এটা, বড়ই আচার।
তাম তা তাম বিরে ইয়া তো মাথা দিয়ে
কাঁচা রেখে ভিডিও করে।
খালি খালি।
খালি পেট কিছু পাও নাকি তুমি? শিফাত আসো,
আরে তাম বিরে তুই কি গুলা? হ্যাঁ হ্যাঁ, পাইছে খালি।
শিফাত পেয়েছো তুমি এটা।
না না, এ হ্যাঁ, এই যে আটা পাইছে।
আটা
তাম বিরে দে, তাম বিরে দে।
না, আরাফাত, আরাফাত আসো, দাও।
হুম,
এইটা এইটা তুমি পেয়েছো, পরে না দাগে পড়ছে।
না পায় নাই, তাকে দাগে পড়ছে।
যাবা তানভি, সবরে আচার।
বড় রাতা পেয়ে গেছে। কই হলো কেন?
আমি আমি
না তুমি পাইছো তো, গোলাপি বাটি পাইছো প্রথমে।
মানে
এবার দাগে, এইবার দাগে।
না প্রথমে গোলাপি বাটি পড়ছিল।
না পড়ছে পড়ছে।
হ্যাঁ
এবার বাটিগুলো চেঞ্জ করে দেওয়া হবে পরে।
আমি দেখো কোনো
পরে
আয় আয় তুই আয়।
না।
আয় শিপা তারা পাতে দে।
না পরে ঘোরা দাও, ঘুরাও। খালি বাটি পাইছি।
হয়েছে, একবার একবার আবার আড়া হয়েছে। যাও, তোমার আড়া আড়া, তোমার খালি আড়া আড়া। যাও,
আবার
এটা খালি করম লই বাইরে
খাইতে কিরকম?
অনেক সাপ
খালাও কেন? কিছুই পাও নেই,
কিছু অনেক খালি খালি
কিছুই নেই,
দেখো দেখি খালি
খালি
উল্টা পুল্টা ঘুরে।
করো বুঝতে। একটু চকলেট।
আমি চারটে বলছি, চারটে
আটা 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 আর তাহলে
ছয়টা বলছি।
তেরে গেলে মাথায় হালাই।
আটা পারে দুটা নাও নে দে, এ জুতা গুন্ডা দিবি আমার খারাপ।
পাতে পায় না, দাগে পড়ছে।
খালি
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 আল্লাহ রে আল্লাহ রে কররা এটা চাই তো
হয়েছে হয়েছে, খালি যাও। এই যে আটা
আটা
আটা আটা দে দাও।
আটা পাইছে, আটা আটা আটা। এই যে দেখছেন, এই যে পাউডার।
কয়টা থেকে একটু
এবারে করলা খাও।
করলা খাও না, খেতে হবে, খেতে হবে না, হবে না।
আপা দাও করলা দেখাও একটু কি ভালো
উঠে উঠে কামড় কামড়। এই করলা যাও, নামেলো নামেলো, কামড় দিবে, নামেলো।
খাও কেন
পিতা
এই
পাইছি রে।
হাততালি দে দূর করে।
হাততালি দাও।
অনেকক্ষণ পরে
দুইটা
পাগল কে
কিছুই পাও নাই, কিছু না।
খালি
হয়েছে, তুমি কিছু নাই,
খালি খাও দেখো।
ওরা উল্টা ঘুরায়।
কিছু নেই।
কার আছে রে?
বাড়ি কমে দে।
না
বাড়ি কমা। বাকি বলো
এখন কিন্তু বাটি কমে দেওয়া হয়েছে, তার জন্য তারা খেলছে। কিছু পাও নাই,
পাও নাই, যাও খেলবি না? পাও নাই,
পাও নাই,
আয় তুমি পাও নাই, যাও।
পাও নাই।
আর দে শিবাতে দে, সারা পাও নাই, যাও শিবাতে পাও নাই, পাও নাই,
আচ্ছা এবার শেষ করে দিচ্ছি, বন্ধ করো। এবার শেষ।
পাও নাই।
থ্রি।
কই গেল?
এই যেখানে সবাই সবার গিফটগুলো দেখাচ্ছে। তো আমাদের ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আল্লাহ হাফেজ।